তিনশো সত্তর তুলে দেওয়ার পরবর্তীতে প্রধানমন্ত্রী একটা বক্তব্য রেখেছিলেন, সেই বক্তব্যটা আমরা প্রত্যেকে শুনেছিলাম। ওখানে উনি স্পষ্টভাবে বলেছিলেন যে তিনশো সত্তর উঠে যাওয়াতে টেররিজমের কোমর ভেঙে যাবে। কিন্তু যেই ঘটনাটা ঘটলো, যেখানে এত সংখ্যক মানুষ মারা গেল, এবং যেই জায়গাটা তুমি আবারও বললে মিনি সুইজারল্যান্ড বলা হয়, মানে অত্যন্ত এই ভূস্বর্গের বোধহয় সবচেয়ে সুন্দর জায়গা কাশ্মীর বলেই আমরা প্রত্যেকে জানি, সেই জায়গায় যখন আমরা দেখছি আমাদের চোখের সামনে এরকম গুলি চলছে, নিজেদের প্রিয়জনরা মরে যাচ্ছে, মারা যাচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে, তো সেইটা থেকে ভয়াবহ চিত্র আর কিছু হতে পারে না। সেই ভিডিওটা যখন আমাদের প্রত্যেকের চোখের সামনে উঠে এসেছিল, তখন হয়তো আমরা প্রত্যেকে হয়তো একবার হলেও কেঁপে উঠেছিলাম যে এইটা কি বাস্তবে হতে পারে, তাও আবার আজকের দিনে দাঁড়িয়ে। এবং খুব আশ্চর্যের বিষয়টা কোথায় জানেন, একটার পর একটা বড় বড় টেররিস্ট অ্যাটাক মোদিজির আমলে কিন্তু হয়েছে। সেই লিস্টটা যদি আজকেও বের করি তাহলেও কিন্তু সকলেরই হয়তো চোখ কাড়বে সেটা একটা বড় বিষয় হিসাবে। কিন্তু প্রত্যেকবার যখন এরকম কোনো টেররিস্ট অ্যাটাক হয়, বরাবরই আমরা শুনি যে মোদিজি হয়তো কোনো বক্তব্য রাখেন বা কিছু একটা, সেই সময় স্ট্রাইক করে দেওয়ার পরবর্তীতে আবার জিনিসটা হয়তো শান্ত হয়ে যায়। কিন্তু দিন শেষে এটার একটা শেষ আমরা কেউই দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? যখন নোটবন্দি হলো তখন স্পষ্টভাবে বলা হয়েছিল যে নোটবন্দি হলে টেররিস্ট অর্গানাইজেশনের কাছে যেই বড় অংশ টাকাগুলো রয়েছে সেইগুলো কিন্তু কাগজে পরিণত হয়ে যাবে, তারা আর সেই টাকাটা আমাদের গোটা ভারতবর্ষের বিরুদ্ধে কোনো চক্রান্ত করার বেলায় মানে ইউজ করতে পারবে না। কিন্তু সেটা কি বাস্তবে হচ্ছে? যখন পেহেলগামে এরকম একটা ঘটনা ঘটলো, সেই জায়গায় একটাও সেনাবাহিনী কেউ ছিল না, এবং এই তথ্যটাই কিন্তু সকলে দিচ্ছে সেখান থেকে। খুব আশ্চর্যজনকভাবে সেটা নিয়ে বারবার একটা কথাই উঠছে যে উনিশ তারিখ মোদিজির সেখানেই কিন্তু একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানটা কিন্তু পোস্টপন হয়েছে, ক্যান্সেল হয়েছে। তাহলে কি ইন্টেলিজেন্স রিপোর্ট কিচ্ছু ছিল না? এটা একটা বড় প্রশ্ন। আর যদি ইন্টেলিজেন্স রিপোর্ট সত্যি থাকে তাহলে সেই গোটা প্রক্রিয়া থেকে বাঁচার জন্য একটু সচেতন কি করা যেত না প্রত্যেকটা মানুষকে? সেখানে এত সংখ্যক ট্যুরিস্ট যাবে, ট্যুরিস্টের ভিড় থাকবে, সেই জিনিসটা কি কেউই জানতো না? এটাও একটা বড় প্রশ্ন উঠে আসছে। অমিত শাহর একটা ভিডিও দেখেছি গতকাল, অমিত শাহ নাকি সেখানে গেছেন এবং যাওয়ার পরবর্তীতে সেখানে কি হয়েছে সেই গোটা বিষয়টা দেখছেন। ওটা দেখে না খুব আশ্চর্য বোধ হয়েছে, জানিস তো কেন জানিস? কারণ সেটা দেখার পর একটা জিনিসই সর্বপ্রথম মাথায় এলো যে কাশ্মীর ফাইলস মনে আছে তো? এই প্রোপাগ্যান্ডা মুভিজের জন্য উনি কি একটা সেট ঠিক করছিলেন? এই কথাটা কেন বলছি? কারণ এই গোটা বিষয়, অর্থাৎ পর্যটকদের সুরক্ষা থেকে শুরু করে সেখানে যারা রয়েছে গোটা জায়গাটা শান্তিভাবে কি করে থাকবে, এই গোটা বিষয়ে দায়িত্বভার যদি কারোর ঘাড়ে থাকে সেটা কিন্তু অমিত শাহ নিজে। তো সেইখানে যখন ঘটনাটা হয়ে গেল তারপরে উনি সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন, মূর্তিমান উপস্থিত হয়েছেন যে গোটা বিষয়টা কিভাবে হলো, কেন হলো সেই জিনিসটা দেখতে।
আমি আবারও বলছি, ইন্টেলিজেন্স রিপোর্টটা কি খালি পাতা জমা দেওয়া হয়েছিল? গোটা বিষয়টার ব্যাপারে কি কোনো ইনফরমেশনই কারোর কাছে ছিল না? আর যদি না থাকে তাহলে উনিশ তারিখ যেই বিশেষ কারণে স্বয়ং প্রধানমন্ত্রীর সভা সেখান থেকে বাতিল করা হলো, সেই প্রোগ্রামটা পোস্টপোন করা হলো, ঠিক সেই কারণে কেন সেই জায়গায় সিকিউরিটি বাড়ানো গেল না? এটা একদম সর্বপ্রথম স্পষ্ট কথা। আমরা বরাবরই পাকিস্তানের দিকে আঙুল তুলছি এবং অবশ্যই আঙুল তোলাও উচিত, কারণ পাকিস্তান যেই জিনিসটা করেছে আমি বরাবরই মনে করি যে ওনাদের ইটের জবাব কিন্তু আমাদের পাথর দিয়ে দিতে হবে। কারণ এখনো যদি আমরা মুখে কুলুপটে কুলু পেটে থাকি তাহলে কিন্তু হবে না। এই গোটা জিনিসটা যেই দিকে ক্রমাগত চলে যাচ্ছে, এইভাবে কিন্তু বাড়তে থাকলে আজকে ওরা আমাদের বাড়িতে ঢুকছে, কালকে কি করবে সেটা আমরা বুঝতে পারবো না। তো প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে তাদের প্রত্যেকটা জিনিসের জবাব দেওয়ার কিন্তু সক্ষমতা এবার দেখাতে হবে। তার পাশাপাশি আমাদের এইটাও দেখতে হবে যে এই মানুষটা এই জিনিসটা বলেছিল ভোট চাওয়ার সময় যে আমি নাকি চৌকিদার, সেই চৌকিদার কি সেই সময় ঘুমাচ্ছিল যখন এই ঘটনাটা ঘটে? স্পষ্টভাবে চৌকিদার ঘুমাচ্ছে কিনা এই জিনিসটা যাচাই করতে হবে। তার পাশাপাশি এটাও যাচাই করতে হবে যে পাকিস্তানদের প্রত্যেকটা টেররিস্টদের কাছে এই খবরটা থাকলো কিভাবে যে কোন জায়গায় কত সংখ্যক সিকিউরিটির লোকজন আছে। শুধুমাত্র সেটা নয়, তারা যখন এই গোটা কাজটা করছিলেন তার পরবর্তীতে সেখান থেকে খুব সুন্দরভাবেই কিন্তু পালিয়ে গেছেন। তার সেই সময়কালীন কেউ কিন্তু ধরা পড়েনি, কোনো টেররিস্টই ধরা পড়েনি। অর্থাৎ সেই সময় যখন ঘটনাটা ঘটলো তারপরে যখন অনেকটা সময় তো নেওয়া হয়েছে, অর্থাৎ এলাম পাঁচ মিনিটে সবকিছু করে বেরিয়ে গেলাম সেটা তো নয়, অনেকটা সময় তারা কনজিউম করেছিল সেখানে, যতটা আমরা ভিডিওর মাধ্যমে জানতে পেরেছি। তো সেই সময়ের মধ্যেও সেখানে কোনো সিকিউরিটি গিয়ে উপস্থিত হয়নি কেন? যখন ফায়ারিংটা হয়েছে, ফায়ারিং এর সাউন্ড সব জায়গায় প্রত্যেকটা মানুষ যখন শুনতে পেরেছে, তাহলে তাহলে ঠিক তার পাশে যে পুলিশরা ছিল নাকি ছিল না সেটাও একটা বড় প্রশ্ন, তারা কেন সেখানে ঠিক সময় গিয়ে উপস্থিত হতে পারলো না? তাহলে এখানে আমাদেরও যে একটা বড় মানে আমরা যে এই গোটা ক্ষেত্রে সিকিউরিটি প্রোভাইড করার ক্ষেত্রে অসফল, সেটাও তো একটা দেখার বিষয়। এবং সিকিউরিটি প্রোভাইড করার দায়িত্বে কে রয়েছেন? অমিত শাহ নিজে। তাহলে স্পষ্টভাবে স্বরাষ্ট্রমন্ত্রী নিজের জায়গায় অসফল, এই জিনিসটা কিন্তু আলাদা করে কোনো একটা ডিগ্রির দরকার পড়বে না এটা প্রমাণ করার জন্য যে উনি যেই জিনিসটা করছেন সেই ক্ষেত্রে ওনার নিজের কাজে উনি অসফল। এবং এই অসফলতার জন্য সেই ছাব্বিশ জন হোক আঠাশ জন হোক, যেই সাধারণ মানুষরা তাদের জীবন খোয়ালেন, তাদেরকে তো জীবনটা খোয়াতে হলো। অর্থাৎ একজনের অসফলতার জন্য এতজনের মানুষের জীবন যাবে কেন? আমাদের প্রশ্নটা হচ্ছে সেখানে। প্রধানমন্ত্রী যখন বক্তব্য রাখতে হয় তখন ঠিক সেই সময় দাঁড়িয়ে বলে দেয়, দেশভক্তির কথা বলে দেয়, তখন উনি বলে দেয় যে কত সুন্দরভাবে সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে উনি টেররিস্টদের কিভাবে কোমরটা ভাঙছেন। উনি এই জিনিসটা বরাবরই আমরা দেখেছি বুক চিতিয়ে বলে এসছেন যে কিভাবে নোটবন্দির পরবর্তীতে টেররিস্টদেরকে আমরা পুরোপুরি ধূলিসাৎ করতে সক্ষম হব। উনি বরাবরই এই জিনিসটা বলে এসছেন যে না, কাশ্মীরে তিনশো সত্তর যখন বাতিল হয়েছে তার পরবর্তী থেকে গোটা জায়গাটা কি সুন্দরভাবে শান্তিপূর্ণ পরিবেশে পরিণত হবে।
কিন্তু সেই জিনিসটা আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। একটার পর একটা ঘটনা ঘটছে। যখন ঠিক আগের ঘটনাটাও ঘটলো, অর্থাৎ চোদ্দ তারিখ ভ্যালেন্টাইন্স ডে এর দিনের ঘটনার কথা মনে করিয়ে দিই, তখনও সেই আরডিএক্স আলা গাড়িটা কি করে ঢুকলো সেই প্রশ্নটা কতজন তুলেছিল। পরবর্তীতে কি স্ট্রাইক হলো না স্ট্রাইক হলো সেই জিনিসটা নিয়ে আমরা অবশ্যই উল্লাসে নিজেদেরকে মেতে উঠেছিলাম, কিন্তু গাড়িটা ঢুকলো কিভাবে, কাদের অসফলতার জন্য গাড়িটা সেখানে উপস্থিত হয়েছে সেই জিনিসটা কিন্তু আমরা সেই সময় খোঁজ নিতে পারিনি। আমরা সেই বিষয়ে আমরা সেই দিনও অক্ষম ছিলাম, এবং এই অক্ষমতার জন্যই কি আবারও সেই জিনিসটা হলো? আমি আবারও বলে দিই, স্পষ্ট ভাষায় এখানে ধর্মকেন্দ্রিক কথা উঠছে, ভীষণ স্পষ্টভাবেই উঠছে। কিন্তু একটা কথা আমরা প্রত্যেকেই শুনেছি, everything is fair in love and war, কিন্তু আমি সেটা মানি না। কেন মানি না? কারণ যারা মারা গেল তারাও কিন্তু ভালোবাসার মানুষরা ছিল। অর্থাৎ যে কাপলটা, কাপলের মধ্যে একজন ছেলে মারা গেছে, আমি তো মনে করি যে ওনারাও ভালোবাসার প্রতীক, এবং যিনি মেরেছেন উনিও কিন্তু নিজেকে ভালোবাসার দাবি করেই মেরেছেন। অর্থাৎ উনি কিন্তু এই জিনিসটা মেনেই মেরেছেন যে আমি একে যদি খুন করে দিই তাহলে, বা মৃত্যুর বরণ যদি ওনাদেরকে করাতে পারি তাহলে হয়তো আল্লাহর কাছে আমি ভালো হব। আমি আবারও আল্লাহর কথাটা উল্লেখ করতে বাধ্য হচ্ছি, কারণ আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, ময়ূখ রঞ্জন থেকে কিছু সাংবাদিক বারবার নাকি এই কথাটা বলছে যে আপনি সেকুলার, তাহলে আপনার সাথে কথা বলা যাবে না। আমি আবারও বলছি যে আমি সেকুলার বটে, কিন্তু যারা হয়তো সেই দিন সেই খুনটা করেছিল তারা অবশ্যই একটা ধর্মের মানুষ, একটা ধর্মের মানুষ বটে। কিন্তু এই কথাটা কেন বলছি, যেইভাবে পোট্রে করার চেষ্টা হচ্ছে যে প্রত্যেকেই প্রত্যেকেই হয়তো মানে টেররিস্ট, এই জিনিসটার কোনো কেন্দ্রিক সমর্থনযোগ্য কেউ করতে পারবে না।
একেবারে তোমার কথার প্রসঙ্গেই যাই, এই যে হিন্দু মুসলমান পোলারাইজেশনটা বারংবার এই ঘটনাকে কেন্দ্র করে করা হচ্ছে এবং আমরা যে মৃত্যুর সংখ্যা দেখলাম এবং তার মধ্যে একজন টাট্টুওয়ালা ছিল যিনি তাদেরকে অর্থাৎ পর্যটকদের বাঁচাতে গিয়ে কিন্তু একদম বন্দুকের সামনে নিজের জীবন দেন। তাহলে এই যে বারংবার হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে আখেরে লাভটা কি বিজেপি করতে চাইছে এই লাশেদের ওপর রাজনীতি করে?
একদমই তাই। এবং সেই জিনিসটা স্পষ্ট হয়ে দাঁড়াচ্ছে প্রত্যেকবার এইখানে, যে যখন যখন আমরা কাশ্মীর ফাইলসও দেখেছিলাম, স্পষ্টভাবে একটা প্রোপাগ্যান্ডা মুভি, এবং তার পাশাপাশি এই কাশ্মীরে হওয়া যে ঘটনাটাও ঘটলো, আমরা বারবার বলছি যে উনিশ তারিখ যখন মোদিজি একটা একটা সভা বাতিল হতে পারে, তাহলে কোনো না কোনো রিপোর্ট তো অবশ্যই ছিল। তাহলে সেই রিপোর্ট থাকা সত্ত্বেও কেন সুরক্ষা প্রদান করা হলো না প্রত্যেককে? তাহলে কি সুরক্ষা প্রদান করার ক্ষমতাই নেই তাদের? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যদি ইন্টেলিজেন্স রিপোর্ট থাকা সত্ত্বেও সুরক্ষা প্রদান ইচ্ছা করেই করা হলো না, তাহলে মূল এজেন্ডাটা কোথায় ছিল? আবারও কোনো না কেন ধর্মকেন্দ্রিক রাজনীতির জন্য কি বলি হলো কেউ? এটাও একটা বড় প্রশ্ন এসে দাঁড়াচ্ছে। তার পাশাপাশি বারবারই হঠাৎ করে যখন গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে আমরা একটা জিনিস শুনতে পাচ্ছি যে এক সম্প্রদায়ের লোকজনরা টেররিস্ট, তাহলে তাদেরকে একটা জিনিস মনে করিয়ে দেওয়া হোক যে হ্যাঁ, হয়তো আর তাদের ভূমি প্রেম বা তাদের ধর্মপ্রেমের জন্য, আমি আবারও বলছি, কোনো জিনিস বিং এক্সট্রিমিস্ট ইন that কখনোই সমর্থনযোগ্য নয়। অর্থাৎ বিজেপির যে ধর্মকেন্দ্রিক রাজনীতিটা যেমন আমরা সমর্থন করি না, সেটাকেও আমরা টেররিজমের দিকেই নিয়ে যাচ্ছে ওরা। এই গোটা বিষয়টাকে আমরা স্পষ্টভাবে বারবার এই কথাটা বলেছি। তো সমানভাবে যেই জিনিসটা ওই ভূমি প্রেমের জন্য বা আমার ধর্মকেন্দ্রিক প্রেমের জন্য আমি অন্য কাউকে গুলি করে দিতে পারবো, এই ক্ষমতা কিন্তু কেউই কারোর হাতে দেয়নি। তারা বাস্তবেই টেররিস্ট, সেটা যেই ধর্মেরই হোক না কেন। আমি আবারও বলছি, যেই ধর্মেরই হোক না কেন, কাউকে খুন করে না আল্লাহ খুশি হয়, না ভগবান, না জান্নাত নসিব হয়, না স্বর্গ। স্পষ্ট ভাষায় এইটা ভীষণ সুন্দরভাবে প্রত্যেকটা মানুষের মাথায় গেঁথে যাওয়া উচিত। এবং আবারও বলছি, আজকে যখন আমরা এখানে বসে কলকাতায় বসে এই কথাগুলো বলছি, কাশ্মীরেও কিন্তু এই গোটা বিষয় নিয়ে প্রতিবাদ চলছে এবং সেখানের বেশি সংখ্যক লোকজন কিন্তু একটা সম্প্রদায়েরই, অর্থাৎ মুসলমান সম্প্রদায়েরই। যেই টোটো চালকের কথা তুমি বলছো, সেই টোটো চালকের কথা শুনে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছিলাম সেই টোটো চালক কিন্তু হিন্দু নয়। আমরা স্পষ্টভাবে একটা জিনিস বুঝতে পারছিলাম যে যেই মানুষটা সেখানে প্রশ্ন করতে গিয়ে তার জীবন খোয়ালেন, তিনটে গুলি তার শরীরে লাগলো, সেই মানুষটা কিন্তু হিন্দু ছিল না। এবং আমি আবারও বলছি, যেইভাবে প্রোপাগ্যান্ডা ছড়ানো হচ্ছে এই গোটা একটা বিষয়কে নিয়ে, সেই প্রোপাগ্যান্ডা ছড়ানোটা বন্ধ হোক। আর হ্যাঁ, টেররিস্ট যেই জিনিসটা করেছে সেই টেররিস্টের প্রত্যেকটা কাজের বিপরীত প্রতিক্রিয়া যাতে ভারতবর্ষ দিতে পারে, তাই জন্যে ভারতবর্ষ লড়ুক। কিন্তু যেইভাবে আমাদের যেই যেই ভুলের জন্য হয়তো টেররিস্ট আমাদের বাড়িতে ঢুকতে পারছে এবং আমাদের বাড়ির কোনো এক সন্তানের গায়ে আঘাত করতে পারছে, সেই কোন মানুষের অসফলতার জন্য সেই মানুষটা আমাদের বাড়ি অবধি ঢুকতে পারলো, সেই জিনিসটা বিচার করার দায়িত্ব আমাদের প্রত্যেকের। অর্থাৎ যেই মানুষটা নিজেকে চৌকিদার বলে আমাদের বাড়ির সামনে বসে পড়েছিলেন, বলেছিলেন যে না, এই বাড়ির সুরক্ষা নেওয়ার বা সুরক্ষা দেওয়ার প্রদান করার দায়িত্বটা আমার, সেই চৌকিদার আজকে কোথায়? উনি কি ঘুমাচ্ছে নাকি সেখান থেকে পালিয়ে গেছে, সেটা দেখার একটা বড় বিষয় রয়েছে। কারণ চৌকিদার যদি সত্যিই গেটে বসে থাকতেন তাহলে কি এই জিনিসটা হওয়া সম্ভব হতো? এটা একটা বড় প্রশ্ন বারবার উঠে আসছে। আবারও উঠে আসছে যে গোটা যেই ইন্টেলিজেন্সের কথা আমরা বরাবরই বলে থাকি, আমরা বরাবরই বলে থাকি যে আমরা কতটাই কত বড় একটা স্ট্রেংথ রয়েছে আমাদের এই ক্ষেত্রে, তাহলে সেই স্ট্রেংথটা কোনোভাবে কি নড়ে চড়ে গেছে? অর্থাৎ সেই জায়গাটা ভেঙে যায়নি তো? এটাও একটা দেখার বিষয়। ভেঙে গেছে বলে কি আমাদেরকে এই সর্বঘটনা হওয়ার পরে অমিত শাহকে সেখানে যেতে হচ্ছে? না হলে তো অমিত শাহর যেই কাজটা ছিল সেই কাজটা এখানেই ছিল যে গোটা বিষয়টা ঘটনাচক্রে হওয়ার আগেই, ঘটনাটা হওয়ার আগেই সেখানে উপস্থিত হওয়া, বা কিভাবে এই গোটা বিষয় থেকে আমরা হয়তো আরেকটু সতর্ক থাকতে পারবো, সাবধানে থাকতে পারবো এবং গোটা পর্যটকরা ভালোভাবে থাকতে পারবে, শান্তিভাবে বাড়ি ফিরতে পারবে, সেই বিষয়টা দেখার দায়িত্ব তো ওনার ছিল। আজকে যখন ছাব্বিশ জন নিজেদের প্রাণ খোয়ালেন, তার পরবর্তীতে সেখানে এসে দাঁড়িয়ে গোটা সিনটা কোথায় কি হয়েছিল সেটা দেখা তো ওনার কর্তব্য নয়। প্রথম কর্তব্যটা কেন উনি পালন করতে পারলেন না, এই প্রশ্নটা তুললে কারোর গায়ে কি অ্যান্টি ন্যাশনালিস্টের দাগ লাগিয়ে দেওয়া দেওয়া হবে, এই ভয়তেই তুলতে কেউ তুলছে না এই প্রশ্নটা। এই প্রশ্নটা তোলা ভীষণভাবে জরুরি। আমি আবারও বলছি, যেই ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয়। যারা ঘটিয়েছে তাদের স্পষ্ট শাস্তি চাই। যারা গুলি করেছে তাদেরকে আমার মনে হয় যে গুলির তরফ থেকেও যদি অন্য কোনো আরো বাজে কিছু করা যায় তাহলে তাহলে আমরা চাইবো যে ওনাদের সাথে সেই জিনিসটাই করা হোক। স্পষ্টভাবে এই জিনিসটা যদি আমরা এখনো রুখতে না পারি, আমরা যদি নিজেদের ভুলটাও যাচাই করতে এখনো না পারি, তাহলে একটার পর একটা এই ঘটনা বাড়তে থাকবে এবং ওই লোকেদের কথা শুনেই হয়তো আমাদেরকে শান্তিভাবে বসে থাকতে হবে। যেটা মোদিজি বক্তব্য রাখার সময় যখন বলে যে না সব চাঙ্গাসি, সব ঠিক আছে, একদমই ঠিক নেই, আমরা ভালো নেই। এবং স্পষ্টভাবে বলছি যে যেইভাবে ওরা আমাদের বাড়িতে ঢুকতে পারছে, কোন গেট থেকে ঢুকছে সেই জিনিসটা যাচাই করা ভীষণভাবে জরুরি। এবং আমাদের গোটা যে টিমটা রয়েছে সেই টিমের মধ্যে কে এত বড় ভেজাল রয়েছে যে সব তথ্যগুলো তাদের কাছ অব্দি পৌঁছে দিচ্ছে, সেই জিনিসটাও চিহ্নিত করা জরুরি। সেই জিনিসটা যদি চিহ্নিত না করতে পারি, এরকম একটার পর একটা ঘটনা ঘটতে যাবে, ছাব্বিশ জন, তিরিশ জন, এবং এই সংখ্যাটা হয়তো বাড়তেই থাকবে। সেই জিনিসটা আমরা কোনো ক্রমে চাইব।
দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী একেবারে পাকিস্তানের পতাকা পোড়াচ্ছেন এবং তার স্লোগানটাও কিন্তু ভীষণ ইউনিক, হিন্দুস্থান মুর্দাবাদ। কোনোটা কি মনে হচ্ছে এই শুভেন্দু অধিকারীর জন্যই বিজেপি এই স্লোগানের জন্যই ফ্যাসাদে পড়তে চলেছে? কারণ হিন্দুস্থানের থেকে যে বিজেপি হিন্দুস্থানকে মা সমান মনে করে, সেই হিন্দুস্থান মুর্দাবাদ স্লোগান শুভেন্দু অধিকারীর মুখে, কি বলবে?
শুভেন্দু বাবু কি করেন ওনার কাছে সত্যি হয়তো সেই গোটা বিষয়টা নিজেরই জানা নয়, তাই জন্য একটার পর একটা ভুল ভাল জিনিসপত্র করছে। গতকাল দেখছিলাম যে রীতিমতো চৈতন্য দেবের মতো হাত উঠিয়ে যে উনি কি বক্তব্য রাখছিলেন সেই জিনিসটা ভাবতেই হয়তো মিডিয়া চ্যানেলরাও দুবার ভ্যাবাচাকা খেয়ে উঠছে যে কি উনি বলতে চাইছেন বাস্তবে। এখানে তো নৃত্য করার জায়গা না, উনি সেখানে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে টিপিক্যালি নৃত্য করছিলেন। এবং তার পাশাপাশি উনি দেখছিলাম যে অন্তত সাত দশটা বা পঁচিশটা পঁচিশ সংখ্যক পাকিস্তানের পতাকা রাস্তায় ফেলে জ্বালিয়ে উনি বিশাল নিজেকে হয়তো সমাজসেবী দেখালেন বা প্যাট্রিয়টিক দেখানোর চেষ্টা করলেন, ভারত প্রেমী দেখানোর চেষ্টা করলেন। কিন্তু স্পষ্ট ভাষায় তাকে বলতে চাই যে পতাকা জ্বালিয়ে কিছু হবে না। যেই জায়গাটাতে আপনি আমি হয়তো কোনো কেন্দ্রিক বিষয় অসফল হচ্ছি বা স্পষ্টভাবে আপনার অমিত শাহ বাবু অসফল হচ্ছে, সেই জায়গাটা আগে চিহ্নিত করুন না, সেই জায়গাটা যাচাই করুন আগে যে কোন জায়গায় আপনি এতটা পিছিয়ে পড়েছেন বলে হয়তো ওরা আমাদের বাড়ি অবধি ঢুকতে পারছে। যারা সুরক্ষা দেওয়ার কথাটা বলেছিলেন তারা আজকে ঘুমাচ্ছে বলেই কিন্তু এই প্রত্যেকটা মানুষ ভালোভাবে থাকতে পারছে না এবং তারা বাঁচতে পারবে কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন আসছে। আপনাদের কাজটা দিন শেষে ওই ধর্ম নিয়ে রাজনীতি করাই, এবং তাই জন্যেই এইটা মিম পেজের মাধ্যম থেকে শুরু করে যে কটা চ্যানেল ওদের হাতে কেনা রয়েছে সেই প্রত্যেকটা চ্যানেল দিয়ে এই মিথ্যে জিনিসটাই প্রচার করা হচ্ছে। তারা কিন্তু এই জিনিসটা প্রচার করছে না যে কোন টোটো চালক বিনা পয়সায় প্রত্যেকটা যারা নাগরিক রয়েছেন বা প্রত্যেকটা যারা পর্যটক রয়েছেন তাদেরকে একটা জায়গা থেকে আরেকটা জায়গা অবধি নিয়ে যাওয়ার দায়িত্বটা নিয়েছে। তারা কিন্তু এই জিনিসটা প্রচার করছে না যে সেইখানে একটা মানুষ, সেইখানে হয়তো সাধারণ মানুষ, সেখানে বাসিন্দা, উনি এই প্রশ্নটা একটা টেররিস্টকে করতে গিয়ে উনি হয়তো অন্য কোনো ধর্মের ছিলেন না, উনি নিজের গায়ে তিনটে গুলি খেলেন, এই প্রশ্নটা ওরা কোনোদিনই করবে না। কেন জানেন? ওরা একটা জিনিস, একটা চিত্র তুলে ধরার চেষ্টা করছে। আচ্ছা, আপনি আমি তো প্রত্যেকেই জানি এই টেররিস্টরা এটা টিপিক্যালি একটা ধর্মকেন্দ্রিক মানে এজেন্ডা নিয়ে চলে। এবং বরাবরই আমি স্পষ্ট ভাষায় একটা জিনিস বলছি, আমরা উগ্র হিন্দুবাদী কথা শুনেছিলাম, বরাবরই শুনেছি, এবং উগ্র অন্য ধর্মের মানুষজনরাও রয়েছে। এবং এই উগ্র কথাটাই যখনই কারো কোনো ধর্মের আগে যুক্ত হয়ে যাচ্ছে তখন আমরা দেখছি কেউ মারতে এবং মরতে কিন্তু ভয় পাচ্ছে না, এবং সমানভাবেই এইটার মাধ্যমেই টেররিস্টরা তৈরি হচ্ছে। স্পষ্ট ভাষায় এই জিনিসটাই বটে। এবং তাই জন্যই তাদের মনে হচ্ছে যে অন্য ধর্মের মানুষরাই হয়তো আমাদের ক্ষতিকারক, তাদেরকে গিয়ে গুলি করে দাও। আমি বারবার বলছি, এটা যেই ধর্মেরই হোক না কেন, তাদের মাথায় যে এই টেররিস্ট মনোভাবটা তৈরি হচ্ছে এটা বড্ড বাজে। কিন্তু যখন আমাদের কাশ্মীরে দাঁড়িয়ে যখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সাধারণ মানুষদের মাথায় গুলি লাগছে, তাদেরকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হচ্ছে তাদের দেহকে, তখন আমি আবারও বলছি সেইটার উত্তর দেওয়ার দায়িত্ব ভার কিন্তু আমাদের ভারত সরকারের। ভারত সরকার এখানে কি কাজ করছে সেই জিনিসটা ভীষণভাবে দেখতে হবে। এবং এই ভারত সরকার কোনো জায়গায় অসফল হচ্ছে বলেই এই গোটা বিষয়গুলো বেড়ে উঠছে না তো, এই একটা বড় প্রশ্ন আমাদের প্রত্যেককে করতে হবে। আমি বরাবরই একটা কথা বলছি যে আমাদের ইন্টেলিজেন্স রিপোর্ট হোক বা আমাদের সেনাবাহিনী হোক না কেন, প্রত্যেকেই কিন্তু প্রত্যেকটা জায়গায় ভীষণ নিজেদের কাছে নিজেদের কাজে স্পষ্ট এবং তারা খুব ভালো করেই নিজেদের কাজটা পারে। তো সেখানে দাঁড়িয়ে তাদের একটা জায়গায় হাত বাঁধা, কোন জায়গায়? যে তাদের কোনো পারমিশনের দরকার প্রয়োজন পড়ে, বাট পারমিশনটা কি ঠিক সময় ঠিক জায়গায় পৌঁছাচ্ছে না? যদি এইটাই হয়ে থাকে তাহলে এটাও কিন্তু দেখার বিষয়। কারণ আমি আবারও বলছি, সেইখানে যেই জায়গায় এই ঘটনাটা ঘটলো সেখানে একটাও কিন্তু কোনো অফিসিয়াল সেখানে উপস্থিত ছিল না, এবং যখন ঘটনাটা ঘটে তার অন্তত কুড়ি পঁচিশ মিনিট পর্যন্ত তো সেখানে কাউকে দেখা যায়নি। যখন এই ঘটনাটা ঘটেছে, সেই যেই ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেখানে ততক্ষণে রীতিমতো প্রত্যেকটা মানুষ তাদের দেহত্যাগ করে ফেলেছে, অর্থাৎ প্রত্যেকটা মানুষ মারা গেছেন। তখনও কিন্তু আমরা কাউকে দেখলাম না, সেখানের কিছু লোকাল বাসিন্দা ছাড়া কোনো পুলিশ অফিসিয়ালসদেরকে আমরা সেখানে দেখলাম না যে না তারা সেখানে গিয়ে তাদেরকে বাঁচিয়েছে। কোনো মানে যারা এই গোটা বিষয়ে দায়িত্বে, সুরক্ষা প্রদানের দায়িত্বে, তাদের মধ্যে কেউই সেখানে উপস্থিত হয়ে উঠতে পারেনি। তাহলে তারা কতটা ডিস্টেন্সে ছিল? নিয়ম অনুসারে তাদেরকে তো একটা সামান্য ডিস্টেন্সের মধ্যে সেই প্রত্যেকটা জায়গায় উপস্থিত থাকার কথা, যখন সেইখানে প্রত্যেকেই জানে জায়গাটা অত্যন্ত সেন্সিটিভ, সেই সেন্সিটিভ জায়গায় স্পষ্টভাবে সুরক্ষা প্রদান কেন করতে পারলো না এই গভর্নমেন্ট, সেটা কিন্তু একটা বড় দেখার বিষয়। এইটুকুনি বলবো, কারণ স্পষ্টভাবে যেই গোটা বিষয়টাকে নিয়ে রাজনীতিকরণ আবারও করা হচ্ছে, সেটা কিন্তু আমি আবারও বলে দিই, ওই প্রোপাগ্যান্ডা মুভির দিকে লিমিটেড করে রাখলে কোনোভাবে চলবে না। আমরা স্পষ্টভাবে চাই যেই ঘটনাটা ঘটেছে সেটার বিরুদ্ধে একটা বড় পদক্ষেপ নেওয়া হোক, যেটা এখনো নেওয়া হয়নি। কখন নেওয়া হবে সেই জিনিসটা আমরা জানি না। আর হ্যাঁ, অমিত শাহকে সেখানে কি করে উনি নেমে দশটা অফিসিয়ালসদেরকে নিয়ে সেই জায়গাটা যাচাই করছে, সেটা আমরা দেখতে চাই না। আমরা বাস্তবে দেখতে চাই যে এই গভর্নমেন্ট কি কাজ করছে।